দেখতেই পাচ্ছেন ওয়াও কালারের জায়নামাজ নিয়ে আসছি, খুবই সুন্দর। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রচুর পরিমাণে কালেকশন। কার কয়টা লাগবে, কি কালার লাগবে, সব ধরনের কালারের ব্যবস্থা আছে এখানে। যোগাযোগ করলেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কত সুন্দর দেখতেই পাচ্ছেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস, অবশ্যই যোগাযোগ করবেন। যেগুলো তুর্কি জায়নামাজ দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে জায়নামাজের কালার, এক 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 কালার। জাস্ট উপহার। আপনি আপনার আব্বাকে, আপনি আপনার দাদাকে, দাদিকে, নানা নানিকে, আপনার ভাইকে একটা জায়নামাজ দিতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে কালার। এই যে দিকটা দেখেন, এদিকে কত জায়নামাজ। এই যে দেখেন 21 পিস জায়নামাজ নিচ্ছে প্রচুর পরিমাণে। এখানে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কারো জায়নামাজের প্রয়োজন হয় ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাকে আমি একদম সীমিত লাভে জায়নামাজ দিয়ে দেবো। দেখছেন কত জায়নামাজ, প্রচুর পরিমাণে জায়নামাজ। কার কি কালার লাগবে, সিলাই এমবোস দুই পদের জায়নামাজ আছে, তুর্কি আছে, সব ধরনের জায়নামাজ আছে ইনশাআল্লাহ। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। 10টা, 5টা, 20টা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি ইনশাআল্লাহ। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।